হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সকালবেলা চলে আসলাম সবজির আড়তে। তো আজকে যাব আমের ঝুড়ি নিয়ে বাদকুল্লা স্টেশনে। তো এই যে দেখতে পাচ্ছ, আমার গাড়িতে আমের ঝুড়িগুলো উঠিয়ে নিয়েছি। এই পার ঝুড়ি চল্লিশ টাকা করে, দশ ঝুড়ি আম নিয়েছি, চারশো টাকায় ভাড়াটা ঠিক হয়েছে। তো আমি বেরোবো এখান থেকে, সব কমপ্লিট, আম উঠানো হয়ে গেছে গাড়িতে। তো এই যে আমগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো আমগুলো। বন্ধুরা, তোমরা যদি কেউ আম নিতে চাও খুব কম দামে, তো আমাকে কমেন্টে জানিও, আমার সাথে যোগাযোগ করবে। এখানে খুব কম দামে আম পাওয়া যায়, তার জন্য আমি এই আমগুলো নিয়ে যাব বাদকুল্লা স্টেশনে। ওখানে আমের দাম হয়তো একটু বেশি, তাই আমি যাচ্ছি। এই যে আমি চলে এসেছি বেলেডাঙ্গা মোড়। বেলেডাঙ্গা মোড় থেকে আমি রাস্তা পার হব। পার হয়ে আমি বাঁদিক ঢুকলাম, বাঁদিকে ঢুকে কিছুটা আগালাম, আগিয়ে ডান দিকে টার্নিং নিয়ে নেবো আমি। এই যে ডান দিকে টার্নিং নিলাম, এটা হচ্ছে বেলডাঙ্গা রেলগেটটা পার করলাম। পার করে আমি আস্তে আস্তে আগালাম। এটা হচ্ছে আরবান্দি হাই স্কুল, পাশে পঞ্চায়েত। আমি আরবান্দি পার করে আস্তে আস্তে এগোচ্ছি। চাঁদরা বাজার, এটা এটা এই মন্দিরটা দেখছো, মন্দিরটা খুব সুন্দর মন্দির। সন্ধ্যাবেলা ওখানে মায়াপুরের মতন সন্ধ্যা আরতি হয়। এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছ, টোটোটা, এও এসছে গোবিন্দপুর থেকে, এও বাদকুল্লা নিয়ে যাচ্ছে। এই যে পাশে ড্রেনের কাজ হচ্ছে পাইপলাইনে। এখানে ধান চালের ব্যবসাটা অধিকাংশ বাড়িতেই দেখছি। তো ধানের চাতাল করা অনেক বাড়িতে দেখলাম। এই যে আমি বাদকুল্লা স্টেশনের কাছাকাছি চলে এসেছি, লরিটা রাস্তার মাঝখানে চলে এসেছিলো, গাড়িটা ব্যাক করছিল, তাই ওখানে কিছু সময় দাঁড়ালাম। এই যে এটা হচ্ছে বাদকুল্লা স্টেশন বাজার। স্টেশন বাজারটা পার করে বাঁদিকে ওটা হাই স্কুল, হাই স্কুলটা পার করলাম, চলে এসেছি বাদকুল্লা রেলগেট। রেলগেটটা পার করে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্টেশন। আমি দূর থেকে দেখাচ্ছি, আমি কাছে যাব, কাছে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে আমি বাঁদিক টার্নিং নেব, বাঁদিক টার্নিং নিলেই এটা হচ্ছে বাদকুল্লা সবজি মার্কেট। অনেক দূর থেকে দূর থেকে সবজি নিয়ে আসে এখানে। এখানে রেটটা একটু হাই, তাই এখানে অনেকে নিয়ে আসে, যেমনটা আমি নিয়ে এসেছি গোবিন্দপুর থেকে। তো এখানে প্রচুর আড়ত সারিবদ্ধভাবে। আমি এই আড়তটায় নিয়ে এসেছি, দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে মা তারা আড়ত। এই আড়তে আমি এই যে আমগুলো নিয়ে এসেছি, আমগুলো নামিয়েছি। পাশে তোমাদের স্টেশনটা দেখালাম যতটা সম্ভব হয়েছে। তো আমি এখানে নামিয়ে দিয়েছি আমগুলো, এখন আমি আস্তে আস্তে এগোবো বাড়ির দিকে।
যাই হোক বন্ধুরা, অনেকটা পথ এসে এখন বাড়ির দিকে রওনা দেবো। আজকে প্রচণ্ড গরম লাগছে, বেশিক্ষণ কাজ করব না, এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আড়তগুলো তোমাদের দেখালাম, এখানে প্রচুর আড়ত, একটা দুটো নয়। এখানে ভাড়া মিটে গেছে, টাকা পয়সা নিয়ে নিয়েছি, এখন আস্তে আস্তে এগোচ্ছি। দেখাচ্ছি তোমাদের আড়তগুলো, দেখতে থাকো। এই যে রেলগেটটার পাশে দেখলাম পানিতাল বিক্রি করছে। এই যে দেখছো এখানে সব ভাইরা খেলাধুলা করছে। এটা একটা আদিবাসী পাড়ার মধ্যে থেকে আমি যাচ্ছি, ভেতর থেকে যাচ্ছি, মেন রোড থেকে যাচ্ছি না। আসার সময় মেন রোড থেকে এসেছিলাম, এখন ভেতর থেকে যাচ্ছি। পরিবেশটা খুব সুন্দর লাগছে। তো ভিডিও কেমন লাগছে তোমরা জানিও, কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে।